আসসালামু আলাইকুম। সংগ্রামী সভাপতি, আপনাদের প্রিয় নেতা, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আপনাদের ভোটে নির্বাচিত সাবেক চেয়ারম্যান, ঐতিহ্যবাহী তালুকদার পরিবারের অন্যতম কর্ণধার, আমাদের সহকর্তা, আমাদের প্রিয় শ্রদ্ধেয় জনাব এস এম শামসুজ্জামান তালুকদার বাবর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য আমাদের শ্রদ্ধেয় জননেতা জনাব লুৎফর রহমান মতিন উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি, মহানগর মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সভাপতি, বিএনপি নেতা আমাদের শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া উপস্থিত রয়েছেন। আপনাদের প্রিয় ভাই, প্রিয় সন্তান, প্রিয় বন্ধু, কালিহাতীর কৃতি সন্তান, জাতীয়তাবাদী আদর্শের অন্যতম সূর্য সৈনিক, কেন্দ্রীয় পেশাজীবী সংগঠনের অন্যতম সংগঠক আমাদের শ্রদ্ধেয় ডাক্তার শাহ আলম তালুকদার উপস্থিত রয়েছেন। আপনাদের সকলের সুপরিচিত কালিহাতী পৌরসভার গণমানুষের ভোটে নির্বাচিত সাবেক মেয়র আমাদের শ্রদ্ধেয় আলী আকবর জব্বার উপস্থিত রয়েছেন। আপনাদের প্রিয় পরিচিত আমাদের শ্রদ্ধেয় এলেঙ্গা ব্যবসায়ী সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক বিএনপি নেতা আব্দুল হালিম সরকার উপস্থিত রয়েছেন। একটু আগেই বক্তৃতা করলেন কালিহাতী কলেজের সুযোগ্য শিক্ষক অধ্যাপক এ কে এম আব্দুল আওয়াল উপস্থিত রয়েছেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এক সময়ের তুখোড় ছাত্রনেতা, বর্তমান সফল জননেতা খালিদ সহ আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় বন্ধু, প্রিয় ভাই, যার বক্তৃতা শুনবেন, নির্দেশনা শুনবেন, আমাদের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব শুকুর মাহমুদ, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন নারান্দিয়ার কৃতি সন্তান, নারান্দিয়ার গণমানুষের ভোটে নির্বাচিত সাবেক চেয়ারম্যান, বিএনপিকে সংগঠিত করতে যিনি চর থেকে ভর পর্যন্ত নদী পাহাড় খাল পেরিয়ে গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে বেরিয়ে আমাদের সংগঠনকে শক্তিশালী করছেন, আমাদের সেই সহকর্মী সহযোদ্ধা জনাব মোহর আলী উপস্থিত রয়েছেন। বিআরডিবির সাবেক চেয়ারম্যান আপনাদের সকলের পরিচিত জনাব আনসার আলী শিকদার উপস্থিত রয়েছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, এলেঙ্গার সাধারণ সম্পাদক এবং কালিহাতী উপজেলা বিএনপির অন্যতম সংগঠক আবু তালেব সহ শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, আমার সন্নিকটে বক্তৃতা করার সময় পাবো না, তবে একটি কথা বলতে চাই। এমন একটি সময়ে আমরা এখানে সমবেত হয়েছি যে সময়ে একটি গাইডলাইন আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রতি দেওয়া হয়েছে, একটা নির্দেশনা দেওয়া হয়েছে। কি সেই নির্দেশনা? আপনারা দেখেছেন সেই ব্যানারে 31 দফা রাষ্ট্র মেরামতের ডাক এসেছে। কেন এই 31 দফা, কেন এই রাষ্ট্র মেরামত, আর কেন এর প্রয়োজন, সেই কথাটি ব্যাখ্যা করতে চাই প্রিয় বন্ধুরা। বিগত 17 বছর আমাদের ঘাড়ে চেপে বসেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। কি সেই আওয়ামী লীগ যার কারণে তাকে এক সময়ে স্বৈরাচার, আরেক সময়ে ফ্যাসিস্ট বলা হয়, সেই কথাটি আপনাদের বুঝতে হবে বন্ধুরা। এই আওয়ামী লীগের কবর শেখ মুজিবুর রহমান সাহেব তার নিজের হাতে দিয়েছিল। 75 সালে শেখ মুজিব আওয়ামী লীগকে বন্ধ করে দিয়ে বাকশাল তৈরি করেছিল, আর তার ধারাবাহিকতায় সেদিন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল, আওয়ামী লীগ বিতাড়িত হয়েছিল, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়েছিল, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চলে গিয়েছিল। শেখ সাহেবের মেয়ে মাত্র কয়েকদিন আগে যিনি গণভবন থেকে পালিয়েছেন, লজ্জায় ঘৃণায় দুঃখে মরে যায়। পৃথিবীর অনেক দেশে আন্দোলন সংগ্রামে সরকারের পতন হয়, প্রধানমন্ত্রী পালিয়ে যান, রাষ্ট্রপতি পালিয়ে যান, দু একজন মন্ত্রী পালিয়ে যান, কিন্তু 5ই আগস্ট পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ ঘটনার জন্ম হয়েছে এই বাংলার মাটিতে। বাংলাদেশ থেকে হাসিনা আর আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, একটা মানুষ বাংলাদেশে। প্রিয় বন্ধুরা, এই পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুঁজে বের করে তাদের কাছে 17 বছরের অপকর্মের জবাব চেয়েছে। তার ধারাবাহিকতা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ হয়েছে, কিন্তু আমরা সৌভাগ্যবান, আমরা শান্তিপ্রিয় জনতা, কালিহাতীর বিএনপি শান্তিতে বিশ্বাস করে। আমরা কালিহাতীর কোথাও কোনো ঘটনা ঘটতে দেই নাই।